অনলাইন ওনারা বেচে না। দর্শক, এইখান থেকে আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করি আপনাদের উদ্দেশ্যে। আপনারা বহু লোক, হাজার হাজার লোক এই ভিডিওটা আপনারা দেখেন। খুবই সুন্দর এই ভিডিও। আমি আজকের আবার আসছি, হ্যাঁ, সব নতুন গরু, আগে সে গরু না, আবার নতুন নতুন গরু নিয়ে আসছে।
সব নতুন গরু, সব গেল সপ্তাহ সব হয়ে গেল।
দর্শক, আজকের 24/12/2024 মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আমি এখানে আসি দর্শক। আর এখন এইখান থেকে একটা সুন্দর ভিডিও আপনাদের উপহার দিই। আজকের আবার মঙ্গলবার, আজকের আসছি। এখন এনাদের সাথে আলাপ আলোচনা করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে 9টা।
আজকে 9টা গরু নিয়ে আসছেন। আর দুই বাপ বেটা, আপনার আব্বা আসছে?
জি জি।
এই যে আপনার আব্বু বসা আছে, দুই বাপ বেটা আজকে চলে আসছে এই জেঠুয়ার গরুর হাটে।
হ্যাঁ।
এখানে সবকটাই গাই নাকি?
না, 4টি গাই, 5টা গাই আছে,
চারটে পাঁচটা গাই আর এরে
আর আছে আইডিয়া আছে 3টি, একটা বিক্রি গেছে।
মোটা। আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আমি এইখান থেকে আপনি একটু গরুর কাছে যান, মানে আমি শর্টকাটে একটা ভিডিও তৈরি করে নিয়ে যাই। দর্শক, এই যে সুন্দর একটা এটা গাই গরু, এটার কয় দাঁতের আপনার এই গাই গরুটা?
এটা সমান দাঁতই গে।
মানে 8 দাঁতের একটা গাই।
হ্যাঁ।
আচ্ছা, এটা বেচার দাম বলবেন যে এই দামে বেচবো।
এর দাম আছে 47,
47, মানে 40-এর উপরে, মানে দাম বলছে কেউ?
47। এ আপনার দুই দাম হয়েছে, 42 দাম হয়েছে।
হ্যাঁ, 42 পর্যন্ত দাম হচ্ছে দর্শক। উনি 47,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ।
এটা 8 দাঁতের একটা গাই গরু দর্শক। তারপরে আরেকটা দেখেন, ওই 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 যে ওইটা, ওই লাল মানে সাইয়াল, এটা কত হলে বেচবেন? এইটা এই যে 46, এটা কয় দাঁত?
কোনটা? এটা 46,
8, 6 দাঁতের।
এটা 6 দাম।
এটা 46 দাম চাচ্ছেন, এখন কেউ দাম বলিছে?
না, এটা এখনো হয়নি।
হয় না। তা বেচার টার্গেট তো 40-এর নিচে বেচা, 40-এর তো নিচে যাবেন না মনে হয়।
বেচা ওই 42 40
সঠিক বেচার দাম যেটা সেইটা বলবেন। আপনার এই দুইটা গরু তো বেশ চেহারাটা ভালোই আছে।
40 42।
আচ্ছা, তারপরে এই যে একটু হাড্ডি সারের ধরনের একটু আছে, এইগুলোর দাম তো একটু কম, তাই না?
এটা সাদা, সাদা।
হ্যাঁ, এই সাদা বাবা ফুটিস না। আচ্ছা, আপনার এই সাদা এইটা কয় দাঁত? 8 দাঁতের,
এটা আছে আপনার সমান দাঁতই সমান।
মানে 8 দাঁত সমান, মানে 8 দাঁত। দর্শক, 8 দাঁতের একটা গাই গরু। এইটা কত হলে বেচেন বেচা দাম?
এটা 38 হলে হবে।
মানে 30-এ বেচবেন না, অনেকে তো 30-এর চাইতে নিচেও বেচে।
না, 30-এর গরু নেই আর নেই, এখন দাম কম।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা আমার মনে হয় 35-এর নিচে দিবে না। তারপর ওইটা কত বেচবেন আজকে? ঠিক করে দাম বলেন, এটা সঠিক দাম বলবেন।
এটা 36 হলে হবে না।
আচ্ছা, এটা 36 হলে এটার দাম একটু কম কেন?
এটা একটু ছোট, সাইজ ছোট।
ও, সাইজে ছোটো, 36, 30-এ বেচা যাবে না।
না না,
দর্শক, এটা 36,000 টাকা হলে উনি বিক্রি করবেন। খুব দারুণ একটা গাই গরু দর্শক, খুবই ভালো সুন্দর গরু। এখানে সুন্দর সুন্দর গরু আসে এই হাটে। আচ্ছা, এই যে এই বাছুর নাকি?
হ্যাঁ,
এই আরিয়া বাছুর, এই বাছুরটা কত হলে বেচবেন?
এ বাছর 33 করে বিক্রি হবে, 35 করে দাম।
মানে 30-এর নিচে বেচবেন না, 30-এর নিচে বেচবেন না দর্শক, 30-এর নিচে বিক্রি হবে না।
না না, 30-এ নেই। পাটে 1000 করে বেশি আছে গরু প্রতি।
হ্যাঁ, মানে আগে চাইতে একটু দাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ, দাম
আচ্ছা, এইটা 30 হলে এর নিচে বেচা যাবে না।
না।
আচ্ছা, আর ওই বাছুরটা ওইটা
ওটা হচ্ছে 36 দাম।
36, তো একই।
হ্যাঁ, 33 হলে হবে না বাছুরটা।
33, মোটামুটি 30 হলে এসব বাছুর কেনা যায় এখানে দর্শক। এটা হলো এরে এরে বাছুর। আর এটা কি?
এড়ি এড়ি এড়ি।
এই দুটোটা এরে বাছুর দর্শক। এই দুইটা আমার মনে হয় 60,000 টাকা হলে কেনা যায়।
এটা গাই, এটা গাই,
আর এই একটা গাড়ি দেখা যাচ্ছে দর্শক, এই গাই
গাইটা 32 দাম।
32 দাম এই গাই গরুটা। আসলে 32-এর নিচে বেচার চিন্তা ভাবনা নাই, মানে 25 বেচা যাবে না, হ্যাঁ 25-এর উপরে যাইতে হবে।
না, 28 হলে হবে, তার বেশি আর হবে না।
আচ্ছা, এগুলো তো আপনার না?
হ্যাঁ, আমার তো ও লোক নেই অনেক, বড় ভাই নেই অনেক।
আচ্ছা, যাই হোক, লোক মানে আপনাদেরই কিন্তু লোক নেই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ও লোক নেই।
এই যে দাম দেখানো হলো, এই ওইটা তো দেখেছি, ওই যে ওই আপনার সাইকেল চাচ্ছেন ওইটা ওটা দেখা হয়েছে, ওটা তো আপনাদের, তাই না দর্শক?
হ্যাঁ, ওটা দেখ, হ্যাঁ ওটা দেখ।
এই দাম দেখানো হলো, খুব এই হলো দাম এখানে। হয়তো একটু আগে চাইতে একটু বাড়িয়ে গেছে দর্শক, 1-1.5 হাজার করে।
গরু প্রতি 1-1.5 হাজার করে বৃদ্ধি আম।
আগে মেলা কম ছিল, তার চাইতে এখন আরও বাড়িয়ে গেছে দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। আজকের 24 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার, তাই এখানে আমি চলে আসছি দর্শক। এখান থেকে আপনাদের এই যে গাই গরুগুলো দাম জানানো হলো। এ হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক, এখান থেকে আমি প্রতি হাটে এই মঙ্গলবার এখানে আসি দর্শক।
জেঠুয়া বাজার,
প্রতি মঙ্গলবার গরুর হাট বসে এখানে। এই দারুণ দারুণ গরু এখানে আসে জেঠুয়ার বাজারে।
জেঠুয়ার বাজার।
এই গরুগুলো কোন অঞ্চলের? এই অঞ্চলের না, সব কয়রা অঞ্চলের।
সব কয়রা, সব কয়রা।
ওখানে খাদ্যের অভাব, যার কারণে গরুগুলো খাদ্যের অভাবে ওনারা বিক্রি করে দিচ্ছে।
আর খাদ্যের অভাব,
আর এক একজন তো বহু গরু পালে আমার মনে হয় গ্রাম গ্রাম অঞ্চলে।
ওদের গরু বাঁধতে কম,
হ্যাঁ, এক দেড়শো গরু পোষে দর্শক, আবার বিক্রি করে দেয়।
ওদের গরু বাঁধতে কম।
আর সেগুলো কি দিয়ে কি হাল চাষ করানো হয়?
না, আমার হাল চাষ নেই, এখন গেট সব গেট,
হ্যাঁ, এখন গের করে ফেলছে, যার কারণে এগুলো পাইকারি হারে বিক্রি করে দিচ্ছে দর্শক।
পাইকারি পাইকারি
এখন গের করে, এখন আর হাল চাষ করে না ওই অঞ্চলে। এ হলো জেঠুয়ার গরুর হাট। হাটটি খুবই দারুণ একটা হাট দর্শক। মানে এখানে এই যে গরুর দাম জানানো হলো, এনাদের এখান থেকে প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করি দর্শক, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সঠিক বাজার দর জানাই। আচ্ছা, আপনারা যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে এইসব গরু কেনার জন্য, মানে কতগুলো, মনে করেন একজনে 20টা গরু কিনবে, আপনারা সরবরাহ করতে পারবেন এই ধরনের? হ্যাঁ,
দেওয়া যাবে।
দেওয়া যাবে। এই যে দাম বলছেন এর চাইতে একটু কমও হবে, 19-20 হবে।
হ্যাঁ, 19-20 হবে এর থেকে।
আচ্ছা, তাইলে আপনার সাথে যোগাযোগের একটা মোবাইল নাম্বার বলেন, যে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে গরু আপনারা কিনতে পারেন।
মোবাইল নাম্বার আমার মুখস্থ নেই, পরে দেবান,
আচ্ছা, না মুখস্থ নেই, আপনারটা আছে মুখস্থ ভাই? আপনাদের মুখস্থ নেই মোবাইল নাম্বার দর্শক।
পরে দেবান।
মানে এলে জেঠুয়ার হাট, আপনারা এই হাটে প্রতি মঙ্গলবার আসবেন। এই যে দর দেখানো হলো এর চাইতে 19-20 হতে পারে, এর চাইতে বেশি হবে না, এর চাইতে কম হবে। যে দাম বলছে এর চাইতে আরও একটু কম হবে বেচার সময় দর্শক। এখানে দাম অনেক কম দেখা যাচ্ছে। এখানে এই অঞ্চলে গরুগুলো খাদ্যের অভাবে একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে দর্শক। আবার সঠিক খাদ্য পাইলে আবার গরুগুলো সঠিক ঠিক হয়ে যাবে। এগুলো খাবার অভাবে এরকম হয়েছে, আর কিছু না, কঙ্কাল মনে হচ্ছে। আচ্ছা, এই গরু দুইটা কার? আচ্ছা, নেন মালিক আপনার?
আচ্ছা, এখানে লোক নেই দর্শক, যার কারণে দামও বলা যাচ্ছে না। তবে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই জেঠুয়ার গরুর হাট।
বাবুজিটা হচ্ছে।